দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রসুন। সব ধরনের তরকারিতে স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় রসুন। অনেকে রসুনের আচার খেতেও পছন্দ করে। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ওষুধি গুণে সমৃদ্ধ এই রসুনটি প্রাচীন যুগে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে চলুন এবার রসুনের উপকারিতা সম্পর্কে আমরা জানি। রসুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়। হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। এটি হজমের ক্ষমতা বাড়ায়, শরীরে ক্ষতিকারক কোলেস্টেরল কমায় এবং কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে। এছাড়াও রসুন ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ ও ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে। রসুনে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ইউরিন ইনফেকশন কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে ও স্মৃতিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। রসুন হরমোনাল ইমব্যালেন্স প্রতিরোধ করে, শরীরের ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। মনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানা উপাদান পুরুষের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুন দারুণ কাজ করে। তাহলে চলুন এবার কিভাবে খেলে ভালো হয়। সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে খেতে হবে। এছাড়াও রান্নার সাথে ভর্তা করে মুড়ি মাখানোর সাথে রসুন খাওয়া যায়। তাছাড়া এই রসুন অনেকের খেলে সমস্যা হয়, যেমন গর্ভাবস্থায় রসুন না খাওয়াই ভালো, ডায়রিয়া, বমি, বুক জ্বালা পড়া হলে রসুন না খাওয়া ভালো। অনেকের রসুনে অ্যালার্জি থাকে, তাদের রসুন খাওয়া নিষেধ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।